জিতবে রে KKR, KKR।
করবো লড়বো জিতবো রে, অর্থাৎ কলকাতা নাইট রাইডার্সের যে ট্যাগলাইন, সেই ট্যাগলাইনটাই কিন্তু কার্যত সত্যি করা হলো শেষ পর্যন্ত। কলকাতা নাইট রাইডার্স সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে একটা বড় ব্যবধানেই কিন্তু জয় পেয়ে গেল।
फाड़ देंगे इसको हम।
फाड़ देंगे। KKR, KKR, KKR। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি ইডেন গার্ডেন্সে অসংখ্য ফ্যান, তারা কিন্তু ইতিমধ্যেই বাড়ির দিকে রওনা হয়েছেন। কিছু কিছু ফ্যানকে আমরা দেখেছি তারা খেলা শেষ হওয়ার আগেই বেরিয়ে পড়েছেন, তারা ইতিমধ্যেই জেনে গিয়েছিলেন যে তাদের দল জিতছে। कौन सा खिलाड़ी जो था जिसको गेम सबसे अच्छा लगा आज?
वेंकटेश अय्यर।
और आपका?
वेंकटेश अय्यर।
Yes, Venky.
और कोलकाता का ओवरऑल टीम परफॉर्मेंस, अगर बैटिंग बॉलिंग दोनों मिल कर जाए तो कैसा लगा आज का मैच?
बहुत अच्छा, काफ़ी टाइम बाद इतना अच्छा मैच देखने को मिला KKR का, वेरी नाइस।
रिंकू सिंह का।
रिंकू सिंह का, लेकिन वेंकटेश अय्यर और रघुवंशी ने भी तो हाफ सेंचुरी मारे हैं, तो इसके बारे में?
हाँ, वो भी अच्छा था, लेकिन वो मेरा रिंकू मेरा फेवरेट प्लेयर है।
वो तो जीतना पक्का है, आज ग्राउंड में मैच है, आज जीतेगा ही।
आज कोई भी काम नहीं करेगा।
कलकत्ता बहुत ही मजबूत टीम है, लेकिन किसी किसी मैच में थोड़ा सा गड़बड़ हो रहा है, लेकिन उम्मीद है कि सेमीफाइनल तक जाएगा और फाइनल भी खेलेंगे।
সবচেয়ে ভালো আমাকে যেটা লাগলো, রিঙ্কু সিং খুব ভালো খেলেছে, ম্যাচটা ভালো খুব টেনে গেছে, আর কলকাতা জিতুক, এটা খুব ভালো।
অতএব কোনো ভয়ের কারণ নেই। আবার উল্টো দিকে সানরাইজার্স হায়দ্রাবাদ যারা ছিল তাদেরও একটা হতাশা কাজ করেছে যে না, আমাদের দলটা সেভাবে কিছু করতে পারলো না আজকে, তাই জন্য তারা আগেই বেরিয়ে গেছিলেন।
I was supporting SRH. It was such a boring match. I <laughs> don't even know what to tell. I mean, come on, there was literally nobody supporting SRH. We're true supporters of SRH, so.
এই জয় বলতে আজকে কলকাতার batting, bowling, all-round performance, fielding সবই খুবই ভালো হয়েছে এবং KKR যেহেতু একদম নিচে ছিল সবার শেষে, কাজে এই জয়টা খুব জরুরি ছিল।
নামটা বলো। বাংলাদেশ।
রাজীব দাস। রাজীব দাস।
সুব্রত রাজবংশী।
ঢাকা থেকে, বাংলাদেশ ঢাকা থেকে আসছি।
মানে সাপোর্ট কি প্রথম থেকে?
সাপোর্ট করার জন্য।
হ্যাঁ, ফার্স্ট থেকে।
একটা সময় বাংলাদেশ থেকেও কিন্তু অসংখ্য প্লেয়ার কলকাতা খেলেছেন, যেমন সাকিব আল হাসান খেলেছেন, লিটন দাস খেলেছেন।
হ্যাঁ।
এবার সেই দিক থেকে বিচার করলে কলকাতা ঢাকা পাশাপাশি একটা আবেগ তো নিশ্চয়ই কাজ করেন, কি বলবেন এই ব্যাপারে?
হ্যাঁ, এই ব্যাপারে দরকার ছিল, কিন্তু রাজনৈতিক একটু সময় সমস্যার কারণে হয়তো খেলা হচ্ছে না। নেক্সট রাজনৈতিক সমস্যা কেটে গেলে আমার এটা আবার নেক্সট ভালো প্লেয়ার খেলবে, সেটা অবশ্যই KKR টানবে, এটা আমার আত্মবিশ্বাস আছে।
আজকের টি-20 যুগেও 200 রান কিন্তু কখনোই একটা বিশাল যে চেজেবল টোটাল সেটা বলা যাবে না।
Venkatesh Iyer change the game. Last में आके KKR 180 जा रहा था, वो 200 बनाया and that is winning the game. ये लोग सुपरस्टार अपना टीम में भर दिया है। They are thinking everyone will score और सबका सब आउट होता जा रहा है जल्दी। They have lost the two matches, last two matches also. I think they will lose today also.
বিশেষ করে কলকাতায়, যেখানে আমরা দেখেছি ইদানিং পিচ বিতর্ক একটা বড় চর্চার বিষয় ছিল, তারপর দাঁড়িয়ে কিন্তু আজকে আমরা দেখতে পেলাম 200 রান চেস করা সম্ভব হলো না সানরাইজার্স হায়দ্রাবাদের পক্ষে। ক্যামেরায় শুভম দের সঙ্গে বিশ্বদীপ ব্যানার্জি, News Pole Bangla, কলকাতা।